আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ন্যাচারাল লাইফ ঈদ আয়োজন, সাথে আছি আমি আতিকুর রহমান। ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এখন আসছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার দুই নং বেঘাট ইউনিয়ন চলন বিলের পান কেন্দ্রের মাঝে অবস্থিত বেড়িবাঁধ। ঈদের আনন্দকে ভাগাভাগি করতে দূর দূরান্ত থেকে পর্যটকদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। দেখতে থাকুন ন্যাচারাল লাইফ ঈদ আয়োজন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছো সবাই?
ভালো।
ঈদের এনজয় কেমন করতেছো?
খুব।
সবাইকে ঈদ মোবারক দাও, সবাইকে ঈদ মোবারক দাও।
মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মোবারক।
ঈদ মোবারক দাদা।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকের ঈদের আমেজ আপনাকে কতটুকু নাড়া দিতে পেরেছে আপনার মনকে, হৃদয়কে? আপনার মুখ থেকে আমরা একটু শুনতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ সকাল থেকে খুব ভালো চলছে দাদা।
সকালে কার কার সঙ্গে দেখা করেছেন?
সবাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এখনো বর্তমানে বন্ধু বান্ধবের সঙ্গেই আছি।
আজকে আপনি কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন?
আপাতত বর্তমানে এইটুকুই, তারপরে আর বেশি যাওয়া নেই, এখন যাব।
আজকে যে ঈদের দিন, আপনি এত জায়গা ছেড়ে এই চলন বিলের মাঝে কেন ঘুরতে এসেছেন?
হুম। একটু শান্তি শৃঙ্খলা ভাবে বজায় রাখার জন্য একটু মানে নিরিবিলি পরিবেশে আসলাম।
আপনারা কয়জন এসেছেন এখানে?
আছি আমরা চার পাঁচজন।
ওয়ালাইকুম সালাম। কাউসার, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনি?
ভালো।
আজকের ঈদ, এই যে পবিত্র ঈদ উল ফিতরের যে ঈদ, এই যে ঘুরতে এসেছেন, এত জায়গায় ছেড়ে কেন আসছেন এই চলন বিলে ঘুরতে বলেন তো?
এমনি টানে আছে।
চলন বিলের টানে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধু, ঈদ মোবারক।
তোরা কভার করলো না শালা, শালা কি করতেছিস তুই দেখি?
ঈদ মোবারক বন্ধু, ঈদ মোবারক।
সত্যি সত্যি তাই শালা রেকর্ড করতিস তো শুন।
আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে কোথায় ঘুরতে আসছো, এই জায়গার নাম কি?
এখানে হলো ভাই, এটার নাম হলো যোগেন্দ্রনগর শেষ সীমানা, যোগেন্দ্রনগর শেষ সীমানা, চলনবিলের পান কেন্দ্র।
চলন বিলের পান কেন্দ্র।
ঠিক আছে,
আজকে ঈদের দিন অনুভূতি বলো,
কেমন ভালো লাগতেছে ভাই, অনেকদিন পরে একসাথে ঘোরা।
সারাদিন কি কি করছো?
সারাদিন পরিশ্রম করছি ভাই,
ঈদের দিন কি পরিশ্রম করছো তুমি বলো?
সুন্দর পরিশ্রম। সেটা হলো মাঠের কিছু কিছু কাজ করলাম তো, ঠিক আছে, আমাদের সাপগাড়ি ঈদগাহ মাঠ।
কোন মাঠে? ঈদগাহ মাঠের কাজ করছো নিজ হাতে?
জি, এটা খুব খুশি ভাই।
কি কাজ করছো?
এই যে বিছাই টিসাই দিই, চাদর বিছাই দিয়ে।
ফাইন। শাহিন ভাইয়ের ঈদের দিন সকালের কাজ ছিল তার বাবার সাথে ঈদগাহ ময়দানের সমস্ত বসার যে আসন, সেই আসনগুলো পেতে দিয়েছিল এবং নামাজ শেষে সেগুলো উত্তোলন করেছিল নিজ হাতে।
তবে এই মাঠটি দীর্ঘদিন যাবৎ দাঁড়িয়ে আছে। মানুষের আবেগের একটি মাঠ।
এই ছিল শাহিন ভাইয়ের আজকের ঈদের দিনের কর্মসূচি।
আমাদের যে চার এলাকা রয়েছে সেই এলাকার
Natural life Facebook page, YouTube চ্যানেলের ক্যামেরায় শাহিন ভাইয়ের এই ভিডিওটি আমরা সকালে ধারণ করেছিলাম নিজের অজান্তেই।
সাপগাড়ি কেন্দ্রীয় ঈদগাহ ময়দান আমাদের আবেগের জায়গা।
আবারও ন্যাচারাল লাইফ চলন বিলের পান কেন্দ্রে ঘুরতে এসে নিজের অজান্তেই খুঁজে পেয়েছে এই শাহিন ভাইকে। আমাদের natural life Facebook page, YouTube চ্যানেলের পক্ষ থেকে শাহিন ভাইকে আরও একবার জানাই ঈদ মুবারক, ঈদ
বাড়িতে এসে কিরকম লাগতেছে আপনার ঈদের আমেজ বলেন?
আসলে কি
মুবারক, ঈদ মুবারক।
আজকে ঈদের দিন,
অনেকদিন পরে ঈদের বাড়িতে আসলাম।
মানে ঈদে বাড়িতে আইছেন।